নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি নতুন ধরনের দারুণ স্বাদের বেগুনের রেসিপি। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, এর জন্য আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনটাকে দেখুন, আমি একটা বেগুনকে চারটে করেছি আর মাঝখানে কেটে নিয়েছি। খানিকটা করে বাদ দিয়ে আমি বেগুনটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার বেগুনটাকে ভালো করে ধুয়ে এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটাকে বেগুনের মধ্যে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দুটো পিঠই ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম রিফাইন অয়েল, মানে সাদা তেল। সামান্য করে সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। দেখুন, দুটো পিঠ বেগুনের সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এবার আমি এই বেগুনগুলোকে রেখে দেবো দশ মিনিট। একটা মশলার পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ পোস্ত আর এক চামচ সর্ষে। শুকনো ভালো করে আমি একটু পেস্ট করে নিলাম। শুকনো পেস্ট করে নিলে পোস্ত আর সর্ষেটা ভালো মিহি হয়। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি চারটি ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দেবো। জলটা সামান্য পরিমাণ দিতে হবে। দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট আমি করে নেব। দেখুন পেস্টটা আমার হয়ে গেছে। এবার আমি একটা বোলের ভেতর ঢেলে দিচ্ছি। এবার দেখুন, একটা বোলের মধ্যে নিয়ে নিলাম চার চামচ বেসন আর চার চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা একটু কম নিলেও হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি যে পেস্টটা মশলার আমি করেছিলাম, দু চামচ মশলার পেস্ট আর গোটা পোস্ত সামান্য হাফ চামচ গোটা পোস্ত এতে আমি দিয়েছি। সামান্য দিয়ে দিলাম সাদা তেল, এক চামচ পরিমাণ সাদা তেল। এবারে অল্প অল্প করে জল নিয়ে ব্যাটারটা সুন্দর করে তৈরি করে ফেলব। দেখুন, বেশি মোটাও করব না, বেশি পাতলাও হবে না। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার দেখুন, এই যে মশলার পেস্টটা করেছিলাম, এই বেগুনের ভেতরে আমি চামচে করে দিয়ে দেব। সুন্দর করে চামচে করে দিয়ে দিতে হবে। প্রত্যেকটা বেগুনই আমি এইভাবেই দিয়ে দেব। বেগুনের পরিমাণ বুঝে বেগুন যতগুলো হবে মশলাটাও ঠিক সেরকমই তৈরি করতে হবে। আমার চারটে বেগুন আমি কম মশলা তৈরি করেছি। যদি বেশি বেগুন হয় তাহলে বেশি করে একটু মশলাটা তৈরি করবেন। দেখুন হয়ে গেল, চারটেই হয়ে গেছে, আমি রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। এবার ব্যাটারটায় একটা করে বেগুন ডুবিয়ে আমি তেলে দিয়ে দেব। প্রথমে একটা বেগুন ভেজে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কত সুন্দর হচ্ছে, আর খেতেও তেমন টেস্ট হয়। গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রেখে বেগুনগুলো ভাজতে হবে। এবার দেখুন আমি আর তিনটে বেগুন একসাথেই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগছে। দেখুন প্রত্যেকটি বেগুন আমি এবার উল্টে দেব। একটা পিঠ হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে দেব। মিডিয়াম আঁচে আমি আস্তে আস্তে বেগুনগুলোকে ভাজবো। বেগুনগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন উল্টে দিচ্ছি। একটু লাল করে কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন বেগুন ভাজা। এখন শীতকাল, তাই বেগুনও প্রচুর বাজারে পাওয়া যাচ্ছে। এইভাবে ভেজে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। একবার এইভাবে বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।